বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয় দুঃখ তাপে ব্যথিত চিতে নাইবা দিলে শান্তনা দুঃখে যেন করিতে পারি জয় সহায় মোর না যদি জুটে নিজের বল না যেন টুটে সংসারেতে ঘটিলে ক্ষতি লোভিলে শুধু বঞ্চনা নিজের মনে না তরিতে পারি শকতি যেন রয় আমার ভার লাঘব করি নাইবা দিলে শান্তনা বহিতে পারি এমনই যেন হয় নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লই বচিনে দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা তোমার যেন না করি সংশয় বিপদে মোরে রক্ষা মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয়ে